আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো আমার ছাদ কৃষির পুঁই শাক। তো আমি আজকে কিছু শাক উঠিয়ে নিব, তো কিছু পুঁই শাক harvesting করব, তো সেটা আপনাদের সাথে শেয়ার করব। এর আগেও আমি অল্প কিছু কিছু কয়েকদিন পুঁই শাক নিয়েছি এখান থেকে, তো এখন আপনাদেরকে আজকে দেখাবো। দেখুন এই অলমোস্ট আপনার গাছ বুড়ো হয়ে গেছে, দেখতেছেন অনেকগুলা পাতা আমি এই কেটে কেটে নিয়ে খাইয়ে ফেলছি আগা। এখন আজকে আপনাদেরকে সাথে শেয়ার করব। দেখুন অনেকগুলো হয়েছে মাশাআল্লাহ। এই যে এদিকে দেখুন, এই যে। তো এখন আপনাদেরকে আজকে দেখাবো আমি harvesting. তো চলুন যাওয়া যাক মেন ভিডিওতে। কি কথা না, আমি আস্তে আস্তে কাটতেছি, আপনারা সাথে থাকুন প্লিজ। এই ছোট ছোট ভিডিও আপনাদের সাথে আসলে শেয়ার করে আমরা আনন্দ পাই। তো আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন আমি কাটতেছি। এই যে শাকগুলো আমার আলহামদুলিল্লাহ যথেষ্ট হয়েছে। একটু একটু করে করলে আপনার ছাদ কৃষিতে বেশি কিছু লাগে না, অল্প অল্প কিছু কিছু অ্যাড করলে আপনি মোটামুটি। এই যে আমি নিতেছি, এই যে আসলে অত বেশি শক্তি পাইনি গাছগুলা, বালতি বড়ই ছিল মোটামুটি, তারপরও যথেষ্ট আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। কয়েকবার আমি উঠে উঠে খেয়েছি, এই আজকেও নিতেছি, দেখা যাক আলহামদুলিল্লাহ কতটুকু হয়। তো তো আবার হয় কি, আপনি এই যে এই শাকগুলো নিতেছি, এগুলা ডাটাগুলো আপনার লাগাই দিলে আবার যে কোনো বালতি বা আপনার টবের মধ্যে শুধু গোড়াগুলা পাতাগুলো নেওয়ার পরে শুধু ডোগাটা যদি আপনি এভাবে গাড়া দেন যথেষ্ট, ওখান থেকে হয়ে যাবে পুঁই শাক। এই যে নিতেছি। তো কিছু কিছু আপনার ছোট ছোট আগা আছে যেগুলো বাহিরতেছে, তো এই আগাগুলো আমি নিব না, এগুলো আর একটু বড় হোক তারপরে নিব। দেখতেছেন আমি যেগুলো কাটতেছি এগুলো বড় বড়গুলো নিতেছি। তো এখানে দেখেন এখান দিয়ে আছে একটু, এই যে এই যে এখান থেকে হয় কি গোড়া থেকে আবার আগা বাইরেবে, তো আবার বড় হবে। এভাবে নিয়ে নিয়ে অনেকদিন খেয়েছি, আজকে নিতেছি, তো আবার হয়ে যাবে এখান থেকে। এই যে তো এই বাটি নিয়ে নিব আমি, এগুলো আবার বাইরেবে, এখান থেকে আগা বাইরে আবার হইবে। পাশ দিয়ে আছে, এগুলো কিছু ছোট আছে এখন, এগুলো নিব না, পরবর্তীতে নিব এখান থেকে। এটা নিতে পারি, একটু বড় হয়েছে মনে হয়। আমি এখান থেকে অবশ্য আর দুই একটি আগা আছে, তো অলরেডি হয়ে গেছে অনেকগুলা। এই একটা আগা নেব এখান থেকে বাস, ও এখান থেকে একটা আছে। যাই হোক ভিউয়ার্স, এই দেখুন আমি এখানে আসে কাটিয়ে ফেলছি, অনেকগুলো হয়ে গেছে অবশ্য। আমার অতটুকু আসলে দরকার প্রয়োজন নেই, তারপরে নিয়ে ফেলছি, আলহামদুলিল্লাহ যথেষ্ট হয়েছে। এই দেখতেছেন আপনারা। তো ভিউয়ার্স, আসলে আপনাদের সাথে জিনিসগুলো ছোটো ছোটো ভিডিও বানায় শেয়ার করতে আনন্দ হয়। ভিডিওগুলো আপনারা দেখেন, আমরা একটু মজা পাই, আনন্দ পাই। যদি ভালো লাগে একটি লাইক দিবেন। তো আর যদি আজকে নতুন হয়ে থাকেন আমার চ্যানেলে, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো দেখা হবে কোনো নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ। এই যে দেখতেছেন আপনারা, দেখতেছেন কতগুলো শাক হয়েছে এখানে। তো যাই হোক, এই যে অলরেডি একদিনের জন্য আমার একটি সবজি হয়ে গেছে। তো যাই হোক, দেখা হবে কোনো নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।